আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া মুয়িজজু পাঁচশত বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুয়িজজু পাঁচশত বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন করবেন, আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন করবেন আপনি? এই আমলটি করবেন আপনি এশার নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে এই আমলটি করবেন। তো যখন আমলটি করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসে তারপরে আপনি এই আমলটি করবেন এবং নির্জন জায়গায় যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে, এবং মন স্থির করে এই আমলটি শুরু করবেন। যখন আমলটি শুরু করে দিবেন, এর পূর্বে আপনাকে কি পাঠ করতে হবে, কোন সূরা পাঠ করতে হবে, কোন দোয়া পাঠ করতে হবে, আপনাকে পাঠ করতে হবে আপনার জীবনের সমুদায় গুনাহ কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের কথা স্মরণ করবেন, হে আল্লাহ, আপনার নামে এই তাসবিহ পাঠ করতেছি, যে উদ্দেশ্যে পাঠ করতেছি, যে সমস্যার জন্য পাঠ করতেছি, সেই সমস্যা দূর করে দিন এবং আমল করে যেন আমি দ্রুত ফলাফল পেতে পারি সেই তৌফিক আমাকে দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ, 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 ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ। যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ, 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 ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ, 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 ইয়া মুইজ্জু ইয়া আল্লাহ। পাঠ করে শেষে আবার একটু। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে এই নামটি? পাঁচশতবার। এখন বলতে পারেন হুজুর পাঠ করতে তো অনেক সময় লাগবে, বেশি সময় লাগবে না। আপনি হাতে একসাথে তসবিহ নিয়ে আপনি পাঠ করবেন, ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু। আপনি দশ মিনিট সময় ধরেন হাতে, দশ মিনিট সময় ধরে আপনি আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। তো এভাবে যখন আপনি ইয়া মুইজ্জু পাঁচশত বার পাঠ করে তিনটি ফু দেবেন, সর্বশেষ আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য এভাবে ফু দিলেন? আর ফু দেওয়ার পর আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। যখন আপনার আমলটি শেষ করা হয়ে যাবে, ফু দেওয়া হয়ে যাবে, সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন এবং বলবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। আপনি যদি নির্বাচন করেন, নির্বাচনে বিজয় হওয়ার জন্য, জয়ী হওয়ার জন্য, লাভবান হওয়ার জন্য আপনি আমলটি করতে পারেন নির্বাচনের পূর্বে, অবশ্যই আপনি বিজয় হবেন। আপনি যে প্রার্থী, সেই প্রার্থী হিসেবে আপনার যা হওয়া দরকার মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি একেবারে সন্তোষজনক ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনি বিজয় হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপর মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।